আমরা যদি অতীতে ফিরে যাই, পাঁচ দশক আগেও কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না, পঞ্চাশ বছর আগেও কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না। গলিত কুষ্ঠ হয়েছে। যেদিন ওনার গায়ে কুষ্ঠ ফুটে উঠেছে সেদিন বাসুদেব বিপ্রের স্ত্রী আর দুই পুত্র ঘরে মিটিং করছে, সভা করছে। সভাটা কি জানো মা? ওই স্ত্রী বলছে, বাসুদেব বিপ্রের স্ত্রী বলছে, খোকা, বলতে চাচ্ছিলাম না, তবু না বলে উপায় নেই। তোদের বাবার গায়ে কুষ্ঠ দেখা দিয়েছে, আর এই কুষ্ঠ ছোঁয়াচে রোগ, এক ঘরে থাকলে তোকে আমাকে রোগ ছাড়বে না। বলে, মা কি বলতে চাইছো? বলে, তোর বাবাকে কাল সকালে বাড়ির বাইরে একটা একচালা করে রেখে দিই, যতদিন কোনো নিষ্কৃতি বা স্বীকৃতি না হয়। কথাগুলো গোপন নয়। কথাগুলো যখন আলোচনা করছে তখন বাসুদেব বিপ্র বলছে, হায় রে, আমারই স্ত্রী, আমারই বাঁধা ঘর, আমারই অন্নে পরিশ্রমের অন্ন তারা আজকেও প্রসাদ পেয়েছে, আজকেও তারা অন্ন পেয়েছে, জল পেয়েছে, আর বলছে আমার ঘরে আমার। কেউ ভাববেন না আমি আপনাদের গল্প শোনাচ্ছি, এটা গৌর পরিকরের একটি লীলা। আর ওই বাসুদেব আর কেহ না, আপনি আমি। আমাদের দশাও এই হতে পারে যদি এই ঘটনা আমাদের জীবনেও ঘটে।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
চতুর্থ কারা? চতুর্থ হলো সে পরপুরুষকে জেনে মন দিয়ে দেয়। এই মন দিয়েও যদি সে কখনো কখনো সেই ঘর সংসার জাতি ধর্ম ত্যাগ করার সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তের পা বাড়িয়ে ফেলে সে, এবং তার সাথে যোগাযোগ সম্বন্ধও করার পরে শুধু যদি পতনের ভয়ে, স্বজাতির ভয়ে, সংসারের কল্যাণে এই বিবেক বিচার কোনো সৎসঙ্গের দ্বারা জেগে সে পথে পা বাড়িয়েও আবার ফিরে আসে, ইনি হলো চতুর্থ প্রকারের সতী। এর কথাগুলো কত মূল্যবান। রামচরিত মানসে দেবী অনুসূয়া সীতাকে বললেন, সীতাকে বলেছিলেন, সীতা, আমি যে বস্ত্রটা তোমায় দিলাম এটা আমার হাতের তৈরি, এই চোদ্দ বছর বনবাসে এই একই বস্ত্র পরিধান করলে মলিন হবে না, অপবিত্র হবে না। একটা সতীর হাতের সুতাও পর্যন্ত এত পবিত্র হয়ে যায়, এত পবিত্র হয়ে যায়। এই জন্য সংসারে যদি কারো সতী ভাজ্যা থাকে, আগে কি বলেছি, প্রকৃত মিত্রকে সংসারে সতী সাধ্যী রমণী যদি কারো থাকে, জানবেন এই পুরুষের জীবন সব থেকে সফল। একজন সতী যে গৃহে আছে সেখানে অমঙ্গল আসতে পারে না, অভিশাপ আসতে পারে না, সর্বকিছুর মধ্যেই তারা তাদের অস্তিত্বকে সমুন্নত রাখতে পারে। আজ এই কথাগুলির বড় প্রয়োজন হয়ে দেখা দিয়েছে।
সুধীজন, এই জন্য মাতৃ আরাধনা মানে দেবী শক্তির আরাধনা, শক্তির আরাধনা। সেই শক্তিগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে, পদ্মার ভাঙনের মতো। প্রতিটা সংসারে সুসন্তান, মার পাশে দাঁড়িয়ে আছে গণেশ, মার পাশে দাঁড়িয়ে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক। এদের মতো সন্তান আমরা আনতে পারছি তো জগতে? গণেশের মতো পিতৃমাতৃভক্তি, সুমস্তিষ্ক সম্পন্ন, কার্তিকের মতো দেবসেনাপতির মতো বীর্যবত্তা সন্তান, চরিত্রবান, আদর্শবান, ব্রহ্মচর্য পরায়ণ, নিষ্ঠ, জাতিকে রক্ষা করবে এরকম যুবককে আনতে পারছি তো? সরস্বতীর মতো বিদ্যা দেবীকে আনতে পারছি তো? লক্ষ্মীর মতো লক্ষ্মীকে ঘরে আনতে পারছি তো? সব থেকে বড় চিন্তা শুনুন, পিতামাতা সন্তানকে ভার্সিটিতে পাঠিয়ে রাত্রে ঘুমাতে পারে না, মেয়েটা অন্য ধর্মে চলে গেল না তো, ছেলেটা ড্রাগ আসক্ত হয়ে গেল না তো? তো বিশ্ববিদ্যালয় পড়িয়েও যদি রাতের ঘুম না থাকে, কোন বিদ্যা দিয়েছেন তাকে সারা জীবন? আর হচ্ছে তো বিশ্ববিদ্যালয়, কলেজেই। এগুলো বাস্তবতাকে এড়িয়ে যাওয়া যাবে না। ধর্মীয় আলোচনা, ভাগবত আলোচনা মানে আবেগ নয়। এই বাস্তবতাগুলো উপলব্ধি করুন, ঘরে ঘরে ধর্মচর্চা করুন। গীতা ভাগবতের এই অনু প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে অন্তত গৃহীদের স্ত্রী পুত্র কন্যাদের নিয়ে একদিন সাধুসঙ্গ করা উচিত, ভাগবত শোনা উচিত। নারদ বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দুই ঘন্টা পরিবারের সকলে মিলে ভাগবত শ্রবণ করা উচিত, শাস্ত্র অনুশীলন করা উচিত। অন্তত সেই গৃহের পুত্র কন্যারা বিপদগামী হওয়ার আগে একশোবার ভাববে তাদের বিবেকের বিচারের দ্বারা। চিৎকার করে লাভ কি? সারা বছর লক্ষ্মী পুজো, কালী পুজো, অথচ আমার ঘরের লক্ষ্মী আমি রক্ষা করতে পারছি না, আমার সরস্বতীকে আমি রক্ষা করতে পারছি না। মন্দিরে পূজা করে কি করবেন? ঘরের পূজাই তো নাই, ঘরের ভাগবত অনুশীলন নাই, তো এদের কি করে রক্ষা করবেন আপনি? এখানের পরিবেশ দেখুন এখন, এই পরিবেশের মধ্যেই আনতে হবে মানুষকে তার চেতনাকে জাগাবার জন্য। সাধু সঙ্গ ছাড়া কারো বিবেক কোনোদিন জাগেনি, জাগবে না। এটা বিশ্ববিদ্যালয়ে পাওয়া যাবে না, বাজার ঘাটে পাওয়া যাবে না। সাধু সঙ্গ হরিকথার মধ্যেই বিবেক পাওয়া যাবে, চেতনা পাওয়া যাবে। আজ পর্যন্ত যাদের কৃপা হয়েছে, মনুষ্যত্ব অর্জন হয়েছে, এটা সাধুগুরুর কৃপায়, মহৎ কৃপায়, এই ভাগবত তত্ত্বের কৃপায়। আজ এটারই বড় অভাব। আসুন আমরা সেই যে কথাটি বলেই বিশ্রাম করার কথা, সেটি হলো মমতা অন্য জায়গায় দিলে ঠকে যেতে হবে। একবার হয়তো বলেছি আমি এখানে, আর একবার স্মরণ করিয়ে দিই সেই কথা। মহাপ্রভুর একজন প্রিয় পরিকর ছিল। সেই প্রিয় পরিকরের যিনি মহাপ্রভু চরণাশ্রিত, তার ভাইয়ের নাম ছিল বাসুদেব বিপ্র। বাসুদেব বিপ্র বড় মায়াগ্রস্ত, স্ত্রী পুত্রকে নিয়ে এমন মজে আছে সংসারে। ভাই এসে বলছে, ভাই চলো দুই ভাই মিলে গৌর চরণ আশ্রয় করে গৌর ভজন করি। গৌর ভজন ছাড়া কলিহত জীবের আত্ম আশ্রয় নাই। চলো, গৌর নিতাই বিনা দয়াল বা কে আছে জগতে, এত পতিত পাবন কে আছে জগতে? আজ নিতাই চাঁদ বলছেন, তোমরা পতিত হয়ে থাকো গতি নেই, আমি পতিত পাবন হয়ে তোমাদের সামনে দাঁড়িয়েছি। তোমরা পতিত হও, আমি পতিত পাবন হয়ে দাঁড়িয়েছি। নিতাই বলছে, শোনো, তোমরা পতিত হয়েছ, আমি পতিত পাবন রূপে এসেছি। কিন্তু একটা অলসতা কি জানেন, সেই পতিত পাবনের কাছেও আমরা গেলাম না নিতাই গৌরের কাছে। তখন নিতাই বলছে, যদি পতিত পাবন হয়ে এলাম তা দাঁড়িয়ে থেকে কি করব, তুমি না এসো, আমি তোমার দুয়ারে যাব। তাই নিতাই আজ জীবের দুয়ারে দুয়ারে যাচ্ছেন। নিতাই বলছে, তোমরা আমার কাছে না এসো, আমি তোমাদের দুয়ারে যাব। নিত্যানন্দ আজ দুয়ারে দুয়ারে গৌর প্রেম বিতরণ করছেন, কৃষ্ণ প্রেম ব্রজ প্রেম বিতরণ করছেন। এর থেকে করুণা ভগবানের কোনো কালে কোনো যুগে হয়নি। তো সেই নিতাই চাঁদের করুণা, মহাপ্রভুর করুণা আমরা উপলব্ধি করলাম কই? চল ভাই, দুই ভাই মিলে গৌর চরণ আশ্রয় করি। বাসুদেব বিপ্র, যাকে কুষ্ঠ বিপ্র রূপে চৈতন্য চরিতামৃতকার পরিচয় করিয়ে দিয়েছেন এই অমর গ্রন্থে, তিনি বলছেন, ভাই তুই যা, আমি তোর এই সংসার ছেড়ে পুত্রকন্যা ছেড়ে কোথাও গিয়ে শান্তি পাবো না। এটাই তো মোহ, এটাই তো আসক্তি, শান্তি পাবো না। সুধীজন যখন ভাইকে ফিরিয়ে দিলেন, মহাপ্রভুর কি কৃপা, তিন দিনের মাথায় এই বাসুদেব বিপ্রের দেহে কুষ্ঠ দেখা দিল। আমরা যদি অতীতে ফিরে যাই, পাঁচ দশক আগেও কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না, পঞ্চাশ বছর আগেও কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না। গলিত কুষ্ঠ হয়েছে। যেদিন ওনার গায়ে কুষ্ঠ ফুটে উঠেছে, সেদিন বাসুদেব বিপ্রের স্ত্রী আর দুই পুত্র ঘরে মিটিং করছে, সভা করছে। সভাটা কি জানো মা? ওই স্ত্রী বলছে, বাসুদেব বিপ্রের স্ত্রী বলছে, খোকা, বলতে চাচ্ছিলাম না, তবু না বলে উপায় নেই। তোদের বাবার গায়ে কুষ্ঠ দেখা দিয়েছে, আর এই কুষ্ঠ ছোঁয়াচে রোগ, এক ঘরে থাকলে তোকে আমাকে রোগ ছাড়বে না। বলে, মা কি বলতে চাইছো? বলে, তোর বাবাকে কাল সকালে বাড়ির বাইরে একটা একচালা করে রেখে দিই, যতদিন কোনো নিষ্কৃতি বা স্বীকৃতি না হয়। কথাগুলো গোপন নয়। কথাগুলো যখন আলোচনা করছে তখন বাসুদেব বিপ্র বলছে, হায় রে, আমারই স্ত্রী, আমারই বাঁধা ঘর, আমারই অন্নে পরিশ্রমের অন্ন তারা আজকেও প্রসাদ পেয়েছে, আজকেও তারা অন্ন পেয়েছে, জল পেয়েছে, আর বলছে আমার ঘরে আমার কেউ ভাববেন না আমি আপনাদের গল্প শোনাচ্ছি, এটা গৌর পরিকরের একটি লীলা। আর ওই বাসুদেব আর কেহ না, আপনি আমি। আমাদের দশাও এই হতে পারে যদি এই ঘটনা আমাদের জীবনেও ঘটে। বাসুদেব তখন চোখে জল ছেড়ে দিয়েছে, এই সংসার, কুষ্ঠ দেখা দিল বলে ঘরে জায়গা নেই আমার। পরের দিন এক চালা করে তালপাতার এক চালা করে রেখে দেয়া হলো। যদি লীলাটা এখানেই রেখে দেওয়া যেত ভালো হতো। তীর্থের কাকের মতো ক্ষুধার্ত বাসুদেব বিপ্র তাকিয়ে আছে, বারবার ডাকছে কাতর স্বরে, আমাকে দুটো খেতে দাও। কিন্তু তার পাশে যাওয়ার আজ আর কেউ। আপনি আমি প্যারালাইসিস হয়ে মলমূত্র ত্যাগ করি যদি বারান্দায়, আমাদের দশাও এই হবে। এত আপন, এত ভালোবাসা, এত মোহ, তখন উপলব্ধি করতে পারবেন। বাসুদেব বিপ্র তীর্থের কাকের মতো কা কা করছে, কিন্তু এক মুঠো অন্ন দিয়ে স্ত্রী এলো কিভাবে জানেন? নাকে কাপড় দিয়ে থালাটা উপর থেকে ছেড়ে দিল দুমুঠো অন্ন, কাক পক্ষীকে যেভাবে দেয়। এরপরে কি হলো জানেন? ওই অন্ন পাওয়ার পরে ওই থালাটা থালাটা পরিষ্কার করবার কেউ নেই, ওতে বিড়াল এসে কুকুর এসে চাটছে। আর তাতেই বাসুদেব বিপ্রের পরের দিন তার স্ত্রী না চাকর বাকর দিয়ে দুমুঠো করে ছুড়ে দিত পশু পাখির মতো। এইভাবে যখন একটা সপ্তাহ চলে গেল, তখন ওই পোকাতে পোকা হয়েছে, কুষ্ঠতে বিগলিত হয়ে পোকা হয়ে মাঝে মাঝে খোসা খোসা পড়ে যাচ্ছে। বাবাকে দেখবার জন্য যখন পুত্রদের সাবধান করে, খবরদার তোদের বাবার কাছে যেন যাস না, কোনো বন্ধুবান্ধব আর আসে না। সুধীবৃন্দ একাকী তখন মনে পড়ছে, হা গৌর হরি, তোমার চরণে জীবন যৌবন সঁপে দেইনি, যাদের জন্য দিয়েছি তারা আমার পাশে এখন কেউ নাই। বড় ভুল করেছি, বড় মর্মান্তিক ভুল হয়ে গেছে জীবনে। প্রভু যদি আর একবার সুযোগ পাই, তোমার চরণ ছাড়া ভালোবাসা, অনুরাগ, মমতা আমি আর কাউকে দেব না। কি হয়েছে জানেন? পোকা, পৃথিবীর এরকম ইতিহাস পাইনি আমি, এরকম ঘটনা পাইনি। পোকাগুলো ক্ষতস্থান থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আর বাসুদেব কি করছে জানেন? পোকাগুলো কুড়িয়ে নিয়ে আবার ক্ষতস্থানে দিয়ে বলছে, তোরা আমায় ছেড়ে যাস না, তোরা আমার কাছে থাক, তোরা যতদিন থাকবি ততদিন আমি বুঝতে পারবো সংসার কি বস্তু, নিজ জনের কি পরিচয়। এ আমার আবেগের কথা নয়, আসর মাতানো কথা নয়, এটাই সংসারের বাস্তবতা। বলে তোরা আমায় ছেড়ে যাস না, তোরা আমার শরীরে এসেছিলি তাই আমি সংসারকে বুঝতে পেরেছি।
পোকাগুলোকেও ক্ষতস্থানে আবার কুড়িয়ে দেয়। এরপরে একদিন আশার আলো জাগলো, শুনলেন পাশের গ্রামে মহাপ্রভু পরিকর ভক্তদের নিয়ে কীর্তন করতে এসেছেন। ওর আশা জাগলো। ভেসে যাওয়া মানুষ যেমন খড়কুটো পেলেও জড়িয়ে ধরে বাঁচতে চায়, ভাবলো আমি তো উঠতে পারি না, কি করে যাব, তবে ধুলায় গড়াতে গড়াতে যাব, যদি গৌর চরণে একবার পাই বলবো তুমি তো পতিত পাবন, তুমি তো পতিত উদ্ধারণ, আমাকে তুমি ত্যাগ করতে পারো না প্রভু, আমাকে তোমার চরণে অন্তত স্থান দাও, কৃপা করো, করুণা করো হে করুণাময়। এই বলতে বলতে উঠতে পারে না, হাঁটতে পারে না, গড়াতে গড়াতে চলেছে। আহা, গড়াতে গড়াতে যেতে যেতে যখন পৌঁছালো তখন কি ঘটলো জানেন? ভোরের আলো ফুটে গেছে, মহাপ্রভু কীর্তন বিশ্রাম দিয়ে চলে গেছেন কিছু দূরে। আর ওই শূন্য আঙিনায় বাসুদেব গিয়ে বললেন, হা গৌর, আমার তো ওই সেই ভাগ্য নাই, তোমার দর্শন পাবো, তোমার চরণ পাবো, তবে প্রভু এই ধুলিতেই তো তোমার চরণ পড়েছে, এই ধুলিতেই তো তোমার চরণের পরম প্রেমময় ধুলিকণা মাখানো আছে। ওই ধুলিতে গড়াগড়ি দিচ্ছে আর ডাকছে হৃদয়ের আত্মি ভরে, হা গৌর হরি, হা গৌর হরি, হা গৌর হরি বলে ডাকছেন। ভগবানকে যদি হৃদয়ের সমস্ত আর্তি দিয়ে, হৃদয়ের উৎকণ্ঠা দিয়ে, ব্যাকুলতা দিয়ে ডাকা যায়, এক ডাকেই তো তার কৃপা হয়। সঙ্গে সঙ্গে মহাপ্রভু অনেক দূরে চলে গিয়েছিলেন, প্রভু পেছনে ফিরে ভাবাবেশে ভক্তদের বললেন, কে যেন আমায় ডাকছে গো। অনেক দূরে তাকিয়ে ভক্তগণ বলছে, প্রভু পেছনে কেউ নাই, কেউ তোমায় ডাকছে না, কেউ তো নাই। মহাপ্রভু বলছেন, ওগো এ ডাক কানে শোনা যায় না, এ ডাক যে হৃদয়ের ডাক, সর্বস্ব হারিয়ে কে যেন হা গো। প্রণতি জানিয়ে আমি বিদায় চাইছি। আপনারা ভালো থাকবেন, ভজন করবেন, ভগবত রাজ্যে এমনি করে আবার আসবেন। জয় শ্রী রাধে, জয় নিতাই গৌর। সকলের জন্য গৃহকর্তাগণ একটু প্রসাদের আয়োজন করেছেন, প্রসাদ পেয়ে তবে গৃহে যাবেন। জয় রাধে।